বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ হচ্ছে তেইশ তম রমজান, আর তেইশ তম রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আমি হচ্ছে এখন আছরের নামাজ পড়ে রান্নাতে চলে এসেছি। আর দুপুর বারোটার দিকে হচ্ছে আমি এই গরুর মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আমি হচ্ছে আজ গরুর মাংসের বিরিয়ানি রান্না করব ইফতারির জন্য, সেটাই শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমি হচ্ছে গরুর মাংসটাকে কষিয়ে নিয়ে কিছু পোলার চাউল পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, পানিটা ঝরিয়ে নিয়ে এরপরে হচ্ছে আমি দিয়ে মাংসের ভিতরে দিয়ে নেড়ে চেড়ে এখন পানি দিয়ে দিয়েছি। আর পানিটা দিয়ে কিছু কাঁচামরিচ দিয়েছি। চাউলটা আমি আলাদাভাবে ফ্রাই করিনি। এখন হচ্ছে রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে তারপরে হচ্ছে দমে রেখে দিব। চুলার আঁচটাকে লো হিট করে রেখে দিব কিছুক্ষণ। এরপর আমি কিছু চপ ফ্রাই করে নিব। যেহেতু বিরিয়ানি রান্না করেছি তাই আর আজ আর বেশি চপ করব না। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর ইফতার টাইমে এটা হচ্ছে আমি সার্ভ করব। এখন আমি সার্ভ করেছি, ইফতারির সময় হয়ে গিয়েছে। ইফতারির জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমি তেইশ তম রমজানের ইফতার রেডি করে নিয়ে বসেছি। মহান আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এখানে আমি হচ্ছে বিরিয়ানি নিয়েছি, সাথে সালাদ নিয়েছি, আর খেজুর নিয়েছি, আর কয়েকটা হচ্ছে আলুর চপ আর ডিমের চপ করে নিয়েছি, আর নিয়েছি কিছু ফল, আর সাথে আছে শরবত। আলহামদুলিল্লাহ এই তো আমাদের তেইশ তম রমজানের ইফতার ছিল। আর দেখতে দেখতে পবিত্র মাহে রমজান চলে যাচ্ছে, লাইলাতুল কদর শুরু হয়ে গিয়েছে। মহান আল্লাহ যেন আমাদের সকলের রোজা কবুল করেন, আর বাকি রোজাগুলাতে আমরা বেশি বেশি করে ইবাদত বন্দেগী করব। মহান আল্লাহর কাছে ক্ষমা চাইব এই পবিত্র মাহে রমজান মাসে। মহান আল্লাহ যেন আমাদের সকলকে ক্ষমা করে দেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। এখন হচ্ছে ইফতারিটা করে নিব। আলহামদুলিল্লাহ তেইশ তম রমজান সম্পূর্ণ করলাম। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।